আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের সাথে মজার একটা ভিডিও শেয়ার করব। দেখতে পাচ্ছেন একটা পাখি উড়াউড়ি করতেছে। এটা হচ্ছে মানে আমাদের গ্রামের ভাষায় বুলবুলি পাখি বলে। আসলে আমি শিওর এটার নাম জানি না, আমি আমার মায়ের কাছে শুনছি এটার নাম নাকি বুলবুলি পাখি। তো এই বুলবুলি পাখি দুইটা, একটা মেবি বাবা আর একটা হচ্ছে মা। তো এটা হচ্ছে লাউ, মানে লাউ গাছ, এটা হচ্ছে লাউ গাছ। আর এই লাউ গাছের দেখতে পাচ্ছেন এইখানে, এইখানে হচ্ছে ওদের বাসা। মানে মোটামুটি আমি এক সপ্তাহ ধরে দেখতেছি, এর আগে দেখি নাই। আজকে হঠাৎ মানে চিউ চিউ শব্দ করতেছে। এখন কি আছে এটার ভিতরে? অবশ্যই ওরা বাচ্চা দিছে। এখন কয়টা বাচ্চা, মানে আমরা এখান থেকে যাতায়াত করতে পারতেছি না, এখানে আমাদের রান্নাঘর, তো যাতায়াত করতে পারতাছি না। ওরা খালি মানে মাথার উপর দাইসা কিচিরমিচির করে। তো আজকে দেখার খুব ইচ্ছা আর আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা যে ওরা কয়টা ডিম পারে, কয়টা বাচ্চা হয়। চলুন তাহলে আমি আপনাদের দেখাই। এই যে মুখে খাবার নিয়ে আসছে, আমি মানে দেখাইতে পারতাছি না, ওরা দুজন এত বিরক্ত করতেছে। এটা হইতেছে বাবা না মা জানি না। এই যে মুখে খাবার, বুলবুলি পাখির মুখে খাবার দেখতে পারতেছেন কিনা জানি না, আমি দেখতে পারতেছি বুলবুলির মুখে খাবার নিয়ে আসছে। এটা হইতেছে পাখির বাসা, কিন্তু খাবার নিয়ে আসছে আমার মাথার উপরে। এই যে বসে আছে খাবার নিয়ে, খাবার নিয়ে বসে আছে। আমি অনেক বিরক্ত করতেছি, আমি জাস্ট একটু দেখতেছি, দেখাইতে পারতেছি কিনা জানি না। একদম লাউ পাতার আড়ালে কয়টা পাখি, মাশাআল্লাহ, কয়টা পাখি, তিনটা পাখি লাউ পাতার আড়ালে তিনটা তিনটা বাচ্চা দিছে। তো ওরা কিন্তু আইসা রাগারাগি করতেছে, চিল্লাচিল্লি করতেছে, অনেক চিল্লাচিল্লি করতেছে। দেখাইতে পারছি, আমার তো অনেক খুশি লাগতেছে, কিন্তু ওরা তো মা, ওরা অনেক রাগারাগি করতেছে, আর ওরাও বুঝতেছে কোনটা মা কোনটা বাবা। তো সবাইকে অনেক ধন্যবাদ, আমি দেখাইতে পারছি কিনা জানি না, সবাইকে অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।